আমরা যেন এই চিন্তাটা, এই টেন্ডেন্সিটা যেন আমরা মাথায় ঢুকাতে পারি। এতেকাফ একটা মহৎ আমল, যে আমলটি নবীজি প্রত্যেক বছর করেছেন, আমরা অন্তত জীবনে একবার হলেও তো করা দরকার। আচ্ছা, আপনারা কি মনে করেন যে আমলটা নবীজি সারা বছর করেছেন আমরা জীবনে একবার হলেও করা দরকার? দেখে মনে করেন? সবাই কি মনে করেন? আমাদের কণ্ঠ ছোট হয়ে আসছে। আমরা মনে করা দরকার, চিন্তা করা দরকার, সিদ্ধান্ত নেওয়া দরকার। এতেকাফে বসলে কি হবে? আপনার সাথে আল্লাহর সাথে একটি চমৎকার গুড রিলেশন তৈরি হবে। অনেক সময় দেখবেন যে চেয়ারম্যানের সাথে আপনার রিলেশনটা সুন্দর না, আপনার নেতার সাথে আপনার রিলেশনটা সুন্দর না, আপনার বাবার সাথে আপনার রিলেশনটা সুন্দর না, আপনার ফ্যামিলির সাথে রিলেশনটা একটু কাটা পড়ে আছে। যত কিছুই হোক, আপনি যখন সিদ্ধান্ত নেবেন, চিন্তা করবেন, যত কিছুই হোক তারপরেও আমি আমার জায়গা থেকে এই সবটাকে অটুট রাখবো, সুন্দর রাখবো, ভালো করবো। কি করবেন তাহলে? তার কাছে যাবেন, বেশি সময় দিবেন, একটু বেশি কথা বলবেন, বেশি বেশি গল্পগুজব করবেন, বেশি বেশি যখন কাছে আপনি ভিড়বেন তখন দেখবেন যে ওই আড়ালটা সরে গিয়ে নতুন এক সম্পর্কের তৈরি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ধরুন আপনার নেতা আপনার ব্যাপারে অনেক কিছু নেগেটিভ চিন্তা নিয়ে আপনার প্রতি রাগ ক্ষোভে আছে, আপনি এখন যদি সেই ক্ষোভ নিয়ে আপনি সরে থাকেন, রিলেশন কি হবে? হবে না। আপনি মনে করলেন যে আমার নেতার সাথে আমার সুন্দর একটা আচরণ থাকা দরকার, কি করব তাহলে? আপনি নেতার কাছে গিয়ে সাক্ষাৎ করেন, আজকে গিয়ে সালাম দিয়ে চলে আসেন, কালকে আবার যান, তারপরে আবার যান, প্রয়োজন ছাড়াও যান, দেখা করেন, বসেন, কথা বলেন। আপনাকে যে তিনি ভুল বুঝতে পেরেছেন, ভুল বোঝানো হয়েছে, সেটা তাকে ফুটিয়ে তোলেন। দেখবেন যে সম্পর্ক ফাটল নষ্ট হয়ে আপনার আগের চাইতে আরও নতুন এক সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যাবে। এটা কি বাস্তব না? আল্লাহর সাথেও তো এমন। আল্লাহর সাথে আমাদের সবার সম্পর্ক দূরত্ব। সারাদিন গুনাহ করি, সারাদিন অপরাধ করি, সারাদিন মিথ্যা বলি, সারাদিন প্রতি দমে দমে শ্বাসে শ্বাসে আমাদের অপরাধ আর অপরাধ। সেই ব্যক্তি যদি শেষ দশ দিনে এসে আল্লাহকে পাওয়ার জন্য মসজিদে আমরা বসে যাই, যখন কেউ নেই, সবাই ঘুমায় পৃথিবীর জমিনে, যখন সবাই আমার প্রতিবেশীর সব মানুষগুলো ঘুমায়, ওই ঘুমন্ত ব্যক্তিদেরকে ওভার করে আমি এতেকাফে বসে সাজদার মধ্যে যখন লুটিয়ে পড়ব, চোখের পানি ছেড়ে যখন আল্লাহর কাছে তওবা করব, ক্ষমা চাইব, তখন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। এ কাজ কি করা যায় না? এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। প্রিয় সুধী, এবার আমরা আসি, আমরা এই জিনিসটি বুঝতে সক্ষম হলাম যে এতেকাফ আমাদেরকে জীবনে একবার হলেও বসাটা প্রয়োজন, যেহেতু নবীজি প্রতি বছর বসতেন। দ্বিতীয় কথা হলো, যারা এতেকাফে বসবেন তাদেরকে বলা হয় আরবিতে মুতাকিফ। কি বলা হয়? মুতাকিফ। এতেকাফে যিনি বসবেন তার প্রতি কিছু নসিহত তিনি নিজেও শুনে রাখবেন, এমনকি অন্য যারা আছে আমাদেরও যেন জানা থাকে। একজন এতেকাফকারী ব্যক্তির জন্য সব কিছু করা সম্ভব না, এতেকাফকারী ব্যক্তির জন্য সব কিছু করা সম্ভব না, অনেক কিছু অসম্ভব তার কাছে। একজন এতেকাফকারী ব্যক্তি তিনি মসজিদের নির্ধারিত একটি জায়গায় বসবেন, তিনি নিজেকে আবৃত করে রাখবেন, একটু পর্দা দিয়ে আড়াল করে, যেন অন্যান্য সকল মানুষের মতো একেবারে খোলা ফিল্ডে বসে থাকলেন, তিনি যে এতেকাফকারী এভাবে যেন বোঝা না যায়, এটা হতে পারবে না। এতেকাফকারী ব্যক্তি নিজেকে আড়াল করে, আবৃত করে, সঙ্গোপনে তিনি এক আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গিয়েছেন, এভাবেই যেন তার থাকে পদচারণা, এভাবেই যেন তাকে তার সব কিছু মনে করে লক্ষ্য করে দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হেরা গুহায় যেতে বলেছেন, কোরআন নাজিল করাবেন, কিছু একটা দিবেন, বিশাল কিছু দিবেন। তো নবীজি যখন বাড়িতে ছিল সেখানে কি দিতে পারতেন না? আল্লাহ তাআলা কেন বললেন যে আপনি হেরা গুহায় চলে যান, এবং সেখানে যাওয়ার পর আল্লাহ বলেন ধ্যানমগ্ন করেন, আপনি একেবারে নীরবে নিরালে একান্তে থাকেন, আপনি নামাজ আদায় করেন, আপনি বেশি বেশি সালাত পড়েন, তসবিহ পড়েন, বেশি বেশি আমি আল্লাহকে ডাকতে থাকেন, আপনার কলব পবিত্র করেন, পরিষ্কার করেন, প্রস্তুত করেন, তারপরে যখন আমি আল্লাহ মনে করবো আপনি প্রস্তুত, তখন আপনাকে দেব। সুবহানাল্লাহ। নবীজি ঠিক তাই করলেন, একাধারে রোজা রাখা শুরু করলেন। হেরা গুহায় থাকতে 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 যখন আল্লাহ দেখলেন যে উনি পূর্ব প্রস্তুতি হয়ে গিয়েছেন পূর্ণভাবে, তখন আল্লাহ তাআলা এবার কোরআন নাজিল করা শুরু করলেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামকে যখন তাওরাত কিতাব দেওয়া হবে, আল্লাহ বলেন, এ মুসা, তুর পাহাড়ে যাও, তুর পাহাড়ে যাও। তিনি সেখানে তুর পাহাড়ে চলে গেলেন, গিয়ে পায়ে জুতা সহ উঠতে লাগলেন। আল্লাহ বলে, এই থামো, জুতা খুলো, এই প্রান্তে জুতা রেখে এটা পবিত্র জায়গা, এটা তুয়া নামক জায়গা, পবিত্রতম জায়গা, জুতা নিয়ে ওঠা যাবে না, এখানে একা একে আসো, এখানে ধ্যানমগ্ন করো। আমি যখন মনে করবো মুসা তুমি প্রস্তুত, তখন আমি আল্লাহ তাআলা তোমাকে তাওরাত কিতাব দেব। সুবহানাল্লাহ। ঠিক আল্লাহ তাআলা যখন দেখলেন তিনি প্রস্তুত, তখন তাওরাত কিতাব দিলেন। এবার আমরা যারা এতেকাফে বসি, মূল লক্ষ্য কি? আল্লাহকে পাইতে চাই। কি করার? আল্লাহকে পাওয়ার জন্যই আমি বসে গেলাম। আমার এলাকার সব মানুষের পক্ষ থেকে আমি বসে গেলাম। আমি চাই আমার সাথে আল্লাহর যেন একটা গুড রিলেশন তৈরি হয়, আমি যেন একটা মুখলেস মানুষ হয়ে বের হতে পারি। এমন মানুষ আমরা দেখি এতেকাফে বসেছেন, এ ধারে পাশেও আসে না। রমজান আসলে নামাজ শুরু, এতেকাফও করেছেন, রমজান শেষ, নামাজ শেষ, মসজিদ শেষ। এটা যেন না হয়। আমরা চেষ্টা করতে হবে যে এতেকাফে বসার মধ্য দিয়ে আপনার সাথে আল্লাহর যে একটা গুড রিলেশন, সেটা যেন সুন্দরভাবে তৈরি হয়, যাতে করে রমজান চলে গেলেও আপনি মসজিদ ছেড়ে চলে যাবেন না, রমজান চলে গেলেও আপনি চলে যাবেন না। কারণ আপনি আল্লাহর সাথে একটি সুন্দর সম্পর্ক হওয়ার জন্যই আপনি বসেছেন। কি করে আপনি এই সুন্দর সম্পর্কের জায়গায় কি করেছেন আপনি? তাহলে পুরো মাস, এই পুরো দশ দিন কি করেছেন আপনি? রমজান শেষ তো আপনার নামাজ কালাম শেষ, আপনি এখন আর মসজিদের ধারে পাশে আসেন না। এটা যেন না হয়। বরং এতেকাফ বসার ক্ষেত্রে মুখলেস মানুষ যদি হয় বেটার, একজন আলেম যদি বসতে পারেন অনেক ভালো, হাফেজ যদি বসতে পারেন অনেক ভালো, সারাদিন তেলাওয়াত করতে পারবে। আলেম হলে সারাদিন কিতাবাদি তাফসির পড়তে থাকবে, ওনার প্রত্যেকটি জায়গাতেই সওয়াব হবে। আর একজন সাধারণ মানুষ বসলে বসতে পারেন এই নিয়তে যে আমি বসতে চাই আল্লাহর সাথে সুন্দর একটি সম্পর্ক গড়তে এবং নিজের আমলকে তারাক্কি করতে, নিজের গুনাহগুলো ক্ষমা করাতে, এ নিয়তেই বসি, তাহলে আপনি বসেন, আমরা উৎসাহ দেই। কিন্তু এমনটা যেন না হয় যে মসজিদে এতেকাফকারী কেউ নাই, ভাড়া দিয়ে এক দশ দিন বসবে, দুই হাজার টাকা দিবে, দৈনিক দুইশো টাকা করে, এটা বদলা কামলা না। আবার এমনও মসজিদ আমরা দেখেছি, পেয়েছি যে উনি বদলা দেয়, কোনো মানুষ পাওয়া যায় না, উনি বসবে এক শর্তে, দৈনিক সাতশো টাকা করে দিবে।
আপনারা কি আমার কথা বুঝেন? দৈনিক সাতশো টাকা করে দিবে, সাত দশম সত্তর, এই সাত হাজার টাকা তিনি দশ দিনে বসে পাবেন। এই হিসেবে তিনি বসতেছেন। মসজিদ কমিটি দেখে আসলে কিছু তো করার নাই, একটা বদলা এনে অন্তত বসাই, দৈনিক সাতশো টাকা করে দিব, কি করবে উনি এটা উনি ভালো জানেন। আসলে এটা কি এতেকাফের এখলাস কি হলো? আপনারা বলেন না, এটা কি এতেকাফ হলো? আপনি তো ভাড়া করে বদলা বসাইছেন। এখানে তো এতেকাফ বসানো দরকার ছিল আল্লাহর সাথে গুড রিলেশন তৈরি করার জন্যে। এখানে বদলা টাকা পয়সা দিয়ে বদলা নয়, বরং যারা বসবেন আপনাদের থেকে যেন এমন শর্ত না জুড়ে দেয় যে আমাকে তাহলে এই করতে হবে, সেই করতে হবে, টাকা দিতে হবে, জামা দিতে হবে, ঈদ বোনাস দিতে হবে, এমন কোনো শর্ত দিয়ে যেন কেউ না বসেন। বসবেন শুধুমাত্র একজনকে সন্তুষ্ট করতে, তিনি কে? আল্লাহকে। যদি আপনি আমি জীবনের কোনো একটা পরতে কোনো একটা জায়গায় খুশি করতে পারি, এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, শ্রেষ্ঠ পাওয়া। আল্লাহ বলছেন মানলাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহকে পেল সে যেন সব পেয়ে গেল। আমাদের মূল লক্ষ্য থাকতে হবে আল্লাহকে পাওয়া, মূল লক্ষ্য যেন অন্য কিছু না হয়।